আজকে পুরভরা ঝিঙে রান্না করছি। এখন সবার বাড়িতে ঝিঙে থাকবেই, আর যদি এইভাবে রান্না করে নিতে পারেন গরম ভাত কিংবা ডাল ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। আর কাউকে বলে না দিলে কেউ বুঝবে না যে এটা ঝিঙে খাচ্ছে। তার জন্য কচি ঝিঙে লাগবে। কচি ঝিঙেতে এই রান্নাটা করলে বেশি স্বাদ হয়। কেন স্বাদ হয় সেটাও আমি বলছি। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে নিলাম আর দুদিকের মাথা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ভেতরের বীজ মানে শাঁসটা বার করে নিচ্ছি। এই শাঁসটা কিন্তু ফেলবো না, যদি বুড়ো বীজ হতো ফেলে দিতাম, কিন্তু যেহেতু কচি বীজ তাই জন্য এটাও আমি পুরের মধ্যে কাজে লাগিয়ে নেব। তাই বলে কিন্তু বেটে কাজে লাগাবো না। সবগুলো ঝিঙে থেকে চামচ দিয়ে আলতোভাবে আমি বীজগুলো বার করে নিলাম। তারপরে বীজগুলো একদম জিরি জিরি করে কেটে নিচ্ছি। বীজগুলো কাটা হয়ে গেছে। এবার একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি আর বীজগুলো নিয়েছি। আর আগে থেকেই মুসুরির ডাল বেটে রেখেছিলাম। মুসুরির ডালের পরিবর্তে মটরের ডাল কিংবা বেসন দিয়েও করা যেতে পারে, তবে ডাল বাটা দিয়ে এই রান্নাটা করলেই বেশি স্বাদ হয়। পেঁয়াজ কুচি, ঝিঙের বীজ কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর ডাল বাটা দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। তারপর ঝিঙের মধ্যে চামচে করে পুরটা ভরে দিচ্ছি। সবগুলো ঝিঙেতে চামচ দিয়ে এইভাবে পুর ভরে নিচ্ছি। আজকে আমি কোনো বেসনের ব্যাটার দেবো না, এইভাবেই রান্না করছি। সবগুলো ঝিঙেতে পুর ভরা হয়ে গেছে। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব একটা ছোট টুকরো করব না, কারণ ঝিঙে আগুনে পড়ার মানে তেলে পড়ার সাথে সাথেই কিন্তু ছোট হতে থাকবে, কারণ ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বার হয়। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এইসব পুরভরা রান্নাগুলো আমার সর্ষের তেলে রান্না করতেই বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে। এবার হাই ফ্লেমে ঝিঙেগুলো ছেড়ে দিয়ে তিন থেকে চার মিনিট মতো এক একটা দিক ভেজে নেব। যেহেতু কচি ঝিঙে তাই খুব সহজেই নরম হয়ে যাবে। একটু নাড়াচাড়া দিয়ে এইভাবেই রেখে দেবো যতক্ষণ না ভেতরের পুরটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এবার আমি আলতোভাবে আমি ঝিঙেগুলো উল্টে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করা আছে। দুদিকটাই বেশ লাল করে ভেজে নেব। সবকটা ঝিঙে আলতোভাবে উল্টে পাল্টে নিচ্ছি। যেহেতু কচি ঝিঙে তাই জন্য একটু আলতোভাবেই ভেজে নিতে হবে। দুদিকেই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো এক এক করে তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল পুর ভরা ঝিঙে। অবশ্যই এইভাবে একদিন ঝিঙেটা ভেজে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। কেউ কি দেখে বুঝতে পেরেছে এটা যে পুরভরা ঝিঙে? অবশ্যই কিন্তু রান্না করবেন।